সন্দেশখালিতে হারানো জমি উদ্ধার করতে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সন্দেশখালি, কি বলবেন?
দেখুন, আমরা কিন্তু লোকসভার থেকে কিন্তু হারিনি, কেননা মানুষ যেখানে ভোট দেয় সেখানে কিন্তু হারে না। আজকের এই চুগলিবাজি দুর্নীতি করেই কিন্তু ওনারা জিতেছেন, কিন্তু সন্দেশখালীকে রক্ষা করতে পারেননি। সন্দেশখালীর আন্দোলন সন্দেশখালীর থেকে বুঝিয়ে দিয়েছে যে সন্দেশখালী আন্দোলন করেছিল এবং সন্দেশখালী এক সুতোয় বাঁধা আছে, সেটা আন্দোলনের সুতো, মা বোনের সম্মানের সুতো, এবং যে গরিব মানুষের জমি লুট করেছিল তাই সেই গরিব মানুষের পাশে সেই একই সুতো, মানে হিন্দু সনাতনীরা সন্দেশখালীতে স্বতঃস্ফূর্তভাবে একই সুতোয় বাঁধা আছে।
পাল্টা কি কোনো সভা আপনারা করবেন?
অবশ্যই আমরা সভা করব এবং আপনারা দেখতে পাচ্ছেন 31শে ডিসেম্বর আমাদের সভা হচ্ছে এবং আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। দেখুন, আমাদের সন্দেশখালী আন্দোলনের সময় সমগ্র হিন্দুই ছিল আমাদের সাথে, হিন্দু সনাতনীদের আন্দোলন ছিল ওটা। তাদের উপর যে অত্যাচার হচ্ছিল, যে তাদের জমি লুট করা, তাদের ঘরের মা বোনদেরকে রাত্রে জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়া, বাইক বাহিনী পাঠিয়ে দিয়ে, তারপরে তাদেরকে মিটিং মিছিলে না গেলে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে অত্যাচার করা, তাদের কাছ থেকে তাদের ডকুমেন্টস নিয়ে নেওয়া এবং তাদেরকে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এবং কি তাদের বাচ্চাদের পর্যন্ত, তাদের বাচ্চাদের উপরেও কিন্তু একটা জীবন নেওয়া, একটা হামলার একটা হুমকি দেওয়া হতো। এরকম করেই কিন্তু মানুষের উপরে অত্যাচার করতো। তার জন্যেই আমাদের এই আন্দোলন ছিল। আর এই আন্দোলনে সমস্ত আমাদের সন্দেশখালীর টোটাল যত মানুষ আছে সবাই মিলে আমরা আন্দোলনটা করেছিলাম। তার ভেতরে তৃণমূলেরও কিছু মানুষ ছিল, তারা তৃণমূলে ছিল, তৃণমূলে আছে, এখন তারা তৃণমূলে আবার নতুন করে লোক দেখানো স্টেজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গিয়ে জয়েন দিচ্ছেন। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যে যে দলটাকে ভালোবাসে সে সে দলে যাচ্ছে, এটা নিয়ে আমরা কেন মাথা ব্যথা করবো বলুন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।